ব্যারিস্টার সৈয়দ লক্ষ্মণ ভাই যে ভাবে পাশ করছিল, আমরা এই প্রত্যাশা এই বছর আল্লামা তাহেরী হুজুর এই ব্যবধান রেখে ইনশাআল্লাহ আমাদের চুনারুঘাট মাধবপুর আসনে রেকর্ড পরিমাণ ভোট পেয়ে ইনশাআল্লাহ আগামী সংসদে গিয়ে সংসদ কাঁপাবেন।
আমি তো শতকরা 80%, 85% ভোটের আশাবাদী। মানুষ যেভাবে পুরুষ মহিলা ভোট দেওয়ার পরেই মোমবাতির জয়ধ্বনি, তাদের মুখে আমার দিকে তাকাই একটা মুচকি হাসি দেয়, এটাই আমি বুঝতে পারি যে আমার দিকে সিল পড়ছে।
কে দিছেন? মোমো। আচ্ছা, পাস করার সম্ভাবনা কতটুকু?
95%।
চাচা, ভোট দিছেন নি?
দিছি।
খের মাঝে দিছেন?
মোমবাতি বেটা।
মোমবাতি। তো আপনাদের এলাকায় মোমবাতির কিরম সাড়া পড়তেছে?
আরে ভালো, ভালো।
আলহামদুলিল্লাহ, মোমবাতি বিজয় হবে। আলহামদুলিল্লাহ, মোমবাতি বিজয় হবে। মুফতি গিয়াসউদ্দিন তাহেরী সাহেব, উনি আল্লাহ যদি উনারে বিজয় মালা ফরায়, এটা আল্লাহ ফরাইবা। এটা কোনো আমরা খালি সিল দিতাম,
আমরা সিল দিছি,
এটা নিঃসন্দেহে। আমার
করবো, পাস করবো।
পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরী সাহেব মোমবাতি প্রতি
ভোট কিসে দিছেন?
ভোট তো অবশ্যই মোমবাতি ইনশাল্লাহ।
মোমবাতি দিয়ে কেন দিলেন?
মোমবাতি যে জোয়ার আমরা দেখতেছি, আশা করি এই আসনে বিশাল ব্যবধানে আমাদের যে গত নির্বাচনে আমরা যেভাবে দেখছিলাম ব্যারিস্টার সৈয়দ লক্ষ্মণ ভাই যে ভাবে পাশ করছিল, আমরা এই প্রত্যাশা এই বছর আল্লামা তাহেরী হুজুর এই ব্যবধান রেখে ইনশাল্লাহ আমাদের চুনারুঘাট মাধবপুর আসনে রেকর্ড পরিমাণ ভোট পেয়ে ইনশাল্লাহ আগামী সংসদে গিয়ে সংসদ কাঁপাবেন।
আর গণভোটে কি দিলেন?
গণভোটে আপাতত আমি এটা বলতে চাচ্ছি না।
আমি সর্বপ্রথম ফজরের নামাজ পড়ে এসেই আমার আম্মা জান, আমার আব্বা তো পৃথিবীতে নাই, আমার আম্মা জানকে নিয়ে এসে আমি ভোট কেন্দ্র ভোট দেই। আলহামদুলিল্লাহ, আমরা সুন্দর পরিবেশে ভোট চলতেছে। আমি তো আপনারা জানেন, আমি মুফতি গিয়াসউদ্দিন তাহেরী সাহেবের একজন নিবেদিত কর্মী। আমি মোমবাতিতে ভোট দিয়েছি। আমি মোমবাতিতে ভোট দিয়েছি, কেন দেব না? যার জন্য আমার এই গোটা নির্বাচনের শুরু থেকে শেষ পর্যন্ত আমি ওনার সাথে ছিলাম, আমি আছি, থাকবো আপনাদের স্বতঃস্ফূর্তভাবে ভোট দেওয়ার জন্য।
কেমন সাড়া পাচ্ছেন আপনার কেন্দ্রে?
আলহামদুলিল্লাহ, আমার কেন্দ্রে তো আমি তো শতকরা 80%, 85% ভোটের আশাবাদী। মানুষ যেভাবে পুরুষ মহিলা ভোট দেওয়ার পরেই মোমবাতির জয়ধ্বনি, তাদের মুখে আমার দিকে তাকাই একটা মুচকি হাসি দেয়, এটাই আমি বুঝতে পারি যে আমার দিকে সিল পড়ছে।
ভোট দিছেন?
দিছি।
কে দিছেন?
দানাছড়া।
দানাছড়া দিছেন? ও আচ্ছা, দানাছড়া ভোট কেমন পড়তেছে কেন?
মোটামুটি ভালোই করতেছে।
সবে পাইতো।
আপনি কে দিছেন? আপনি কে দিছেন?
কেন আমি কইতাম কেন তোমার?
আপনি ভোট দিছেন নি? ভোট দিছেন নি কই?
কেন কইতাম?
চাচা, ভোট দিলাইছেন নি?
হ্যাঁ, দিলাইছি।
কে দিছেন?
কিছু তো হবে।
কে দিছেন?
হ্যাঁ?
কে দিছেন?
মোমো।
মোমো। আচ্ছা, কে দিছেন ভোট?
ডাইরেক্ট মোমবাতি।
মোমবাতি কেমন সাড়া পাচ্ছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
পাস করার সম্ভাবনা কতটুকু?
95%।
গণভোট কি দিছেন?
100-র মধ্যে 99% মোমবাতি আছে।
আপনি কে দিছেন ভোট?
100-র মধ্যে 99% মোমবাতি। আমি মোমবাতি।
মোমবাতি দিছেন? মোমবাতি কেমন সাড়া পাচ্ছেন?
মোমবাতি ভাই 100-র মধ্যে 99 আছে।
আপনি ভোট দিছেন?
আমি এখনো দেই নাই।
কিসে দিবেন?
দিব ইনশাল্লাহ।
কিসে দিবেন?
চাচা, ভোট দিছুন নি? কে দিছুন? মোমবাতি। মোমবাতি আপনি পাস করবো নি?
পাস করবো।
আচ্ছা আচ্ছা, চাচা ভোট দিলাইছেন নি? কে দিছুন? আসসালামু আলাইকুম, কেমন আছেন? আপনার এরিয়াতে আপনার ধানের শীষের কেমন সাড়া পাচ্ছেন?
খুব ভালো, খুব ভালো, ভালো ভালো ভালো।
পাশ করার সম্ভাবনা কতটুকু আছে চুনারুঘাট মাধবপুরে?
আমি আর বলার দরকার নাই, জনগণের বলতেছে।
ভোট কে দিছুন? ভোট কের মাঝে দিছুন ভোট?
ভোট দিছুন নি? খের মাঝে দিছুন?
না না, আপনি কইলেন সমস্যা নাই, আপনার তো অবশ্যই, আপনার অবশ্যই এটা নাগরিক অধিকার আছে, যে কোনো একজনের ভোট দেওয়ার অধিকার আছে। আর আপনি যে রামায় ভোট দিচ্ছেন এটাই করবেন। কে দিচ্ছেন ভোট? মোমবাতি দিচ্ছেন। আচ্ছা, মোমবাতি কে ভোট দিচ্ছেন? না না, মোমবাতি দিচ্ছেন কে? আপনার কি মনে হয় যে মোমবাতির যে ভোট দিচ্ছেন, মোমবাতির প্রার্থী কি এই এলাকাতে কাজ করবে? উনি কি কাজ করবে আপনার এলাকায়? হ্যাঁ, আপনি কিসে ভোট দিলেন?
ধানের শীষে। আমার যৌবনের প্রথম প্রেম, যৌবনের প্রথম ভালোবাসা, যৌবনের প্রথম আবেগ, এই ধানের শীষে আমি ভোট দিয়েছি। আশা করি এই দেশে ইনসাফ ভিত্তিক রাষ্ট্র কায়েমের জন্য, হ্যাঁ, তারেক রহমান প্রধানমন্ত্রী হবেন। আশা করি উনি দেশের মানুষের জন্য কাজ করবেন, দেশের মানুষ যা চায় তাই করবেন উনি, আমি বিশ্বাস করি ওনার দ্বারা ভালো কিছু হবে, এই আশ্বাস, এই বিশ্বাস আমার আছে। এই জন্য আমি ধানের শীষে ভোট দিয়েছি এবং ধানের শীষের জন্য আমি কষ্ট করেছি অনেক দিন, অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে আজ আমি ধানের শীষে ভোট দিতে পেরেছি। এই যে ধানের শীষে ভোট দিয়েছি।
আর গণভোটে কিসে ভোট দিয়েছিলেন?
হ্যাঁ, গণভোটে আমি না ভোট দিয়েছি। ওকে।
আচ্ছা, আপনার ধানের শীষে কতটুকু সাড়া পাচ্ছেন আপনার?
না, অবশ্যই আমাদের এদিকে অনেক ভোট পড়েছে ধানের শীষে। হ্যাঁ, আমি আমার ফ্যামিলি যারা আছে সবাই ধানের শীষে ভোট দিয়েছে।
আর আপনি কতটুকু আশাবাদী আপনার ধানের শীষ প্রতীক নিয়ে?
আমার ধানের শীষ প্রতীক নিয়ে ইনশাল্লাহ আমাদের সেন্টারে বিশাল ব্যবধানে ধানের শীষ জয়যুক্ত হবে, এটা আমার আশ্বাস এবং আমার বিশ্বাস।
Thank you, thank you.